ধৈর্য হলো একাকিত্ব, ধৈর্য হলো চোখের পানি ঢেকে রেখে মুখে হাসি, ধৈর্য হলো আল্লাহর নৈকট্য লাভের জন্য কান্না করা, ধৈর্য হলো হাজারো অশান্তিতে থেকেও আলহামদুলিল্লাহ বলা। এজন্যই আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক ধৈর্যশীলদের ভালোবাসেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রতিটি বিষয়ে আমাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং একটি মিষ্টি সকালের শুভেচ্ছা। সকালে ঘুম থেকে উঠে নামাজ আদায় করে চলে এসেছি ছাদে। আল্লাহ পাকের অপূর্ব সৃষ্টি দু চোখ ভরে দেখছিলাম, প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম আর পাখির কিচিরমিচির শব্দ শুনছিলাম। এত ভালো লাগছিল, আলহামদুলিল্লাহ। আমি উপভোগ করেছি, এটা শুধু আমি বুঝবো, যারা এই প্রকৃতি পরিবেশ উপভোগ করেননি তারা বুঝতে পারবেন না। খুব ভালো লাগছিল। আর এই তো নিচে একজন কাঠ কাটছিলেন, ওনার আসলে হোটেল আছে, তো যার জন্য উনি কাঠ কেটে রান্না করবেন বলে আর কি ওগুলো কেটে শুকাবেন। তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানেই তো নিচে এসে তারপরে কিন্তু সকালের নাস্তা তৈরি করছি, khichuri রান্না করেছি। আর আমার শিশির আপুর পেজের ঘি এখানে দিয়ে দিলাম, ঘরের ঘ্রাণ থেকে নেওয়া ঘি। ঘরের ঘ্রাণ থেকে নেওয়া ঘি খিচুড়িতে যখন দিয়েছি তখন আমার ঘর ঘ্রাণে মোমো করছিল। আর এই তো তারপরে কিন্তু আমি বেগুন ভাজবো, তো বেগুনগুলো একটু হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, আর এখন তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর আমি সবসময় একটু কম তেলে ভাজার চেষ্টা করি যে কোনো কিছুই, তো এখানে প্রয়োজন মতো তেল আমি দিয়ে দিয়েছিলাম। আর বেগুন ভাজাটা যখন করি আমি তখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখি আর কি, এতে করে তেলের পরিমাণটাও কম লাগে এবং বেগুনটা খুব সুন্দর সফট হয়। তো এভাবে করেই আমি কিন্তু বেগুন ভাজি। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো কিছুক্ষণ পর আমি কিন্তু এখন উল্টে দিব। আসলে এভাবে ঢেকে রাখলে হয় কি, স্টিমটা যে বের হয় সেই স্টিমেই কিন্তু বেগুনটা নরম হয়ে যায় আর তেলের পরিমাণটাও কম লাগে। তো এই tips টি ফলো করে আপনারা বেগুন ভেজে খেতে পারেন, এতে করে তেল কম লাগবে আর বেগুনটাও খুব সুন্দর ভাজা হবে। তারপরে কিন্তু বেগুন ভাজা শেষ করে আমি এখানে একটু ডিমের অমলেট করে নিচ্ছি। জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই আজকে করেছি, তবে শীতে আমি কিন্তু বিভিন্ন সবজি দিয়ে ডিমের অমলেট করি। এটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তবে আজকে একদম শুধু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে সিম্পল ডিমের অমলেট করে নিয়েছি খিচুড়ির সাথে খাওয়ার জন্য।
তো খাবারটা তৈরি করার পরে আমি তো খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর এখানে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। সাথে একটু ঘরে তৈরি করা জলপাইয়ের আচার দিয়ে দিয়েছিলাম। জলপাইয়ের আচারটা যখন আমি তৈরি করেছিলাম তখন কিন্তু কালারটা এতটাও ডার্ক ছিল না। এই আচারটা যতদিন তেলের মধ্যে থেকে মজে যাবে তারপরে কিন্তু আরও বেশি ডার্ক কালার হয়ে যায় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকটাই ডার্ক কালার চলে এসেছে। আর এই তো ছেলে এখন খেয়ে নিচ্ছে। আর প্ল্যান আছে আজকে যেহেতু ছেলের পরীক্ষা নেই, ছুটির দিন, একটু বাগানে যাব। আসলে আমার শাশুড়ি মায়ের শখের বাগান, উনি তো এই মুহূর্তে এখানে নেই, উনি আছেন ঢাকায়। তো যার কারণে বাগানটা একদম অবহেলায় অযত্নে পড়ে আছে। আসলে আমি সেভাবে সময় দিতে পারি না, ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, কোচিংয়ে যেতে হয়, আমি সারাদিন অনেক ব্যস্ততার মধ্যে থাকি, যার কারণে বাগানে সেরকমভাবে যাওয়া হয় না বা যত্ন নেওয়া হয় না। এই তো অযত্নে অবহেলায় মায়ের বাগানটা পড়ে আছে। এখানে মায়ের যে পেঁপে গাছ লাগিয়েছেন, তো এই পেঁপে গাছটা নাকি গোড়া থেকেই ফল দিয়ে থাকে। তো ছোট একটা পেঁপে গাছে কিন্তু বেশ একটা পেঁপে ধরেছে। এই যে পাশে আরেকটা পেঁপে গাছ, এখানে ফুল ধরে আছে, তবে এখনো ফল আসেনি, ইনশাল্লাহ ফল আসবে। তারপরে প্রথমে দেখিয়েছি বেগুন গাছে একটা বেগুন ধরে আছে। আর এই যে alovera গাছে অনেক লতা পাতা জড়িয়ে আছে, তো আমি কিন্তু এখান থেকে কিছুটা alovera নিয়ে নিব। আমি সকালবেলা alovera খাই। শীতের দিনে হয় কি আমার একটু কোল্ড অ্যালার্জির সমস্যা আছে। সকালে ঘুম থেকে উঠলেই আমার হাঁচি হয়, তারপরে একটু বুকের মধ্যে শোঁ শোঁ শব্দ করে, মানে একটু সমস্যা হয় আর কি, ঠান্ডার প্রবলেমটা আমার একটু বেশিই হয়ে যায়। তো আমি alovera খেলে কিন্তু অনেক উপকৃত হই। alovera খেলে আমি অনেকটা সুস্থ অনুভব করি আর কি। এই কারণে আমি শীতের সময় রেগুলার alovera খাওয়ার চেষ্টা করি। তো আমাদের ছাদেও কিছুটা alovera গাছ আছে, তবে ওই alovera গুলো খেতে বেশ তেতো, কিন্তু আমাদের বাগানের alovera গুলো একদমই তেতো না, আমার খেতে বেশ ভালো লাগে। এই যে এখানে মায়ের লাগানো মরিচ গাছ, কাঁচামরিচ এখানে হয়, একটু কালো কালো রঙের কাঁচামরিচ। আর এই তো আরেকটা বেগুন গাছ একদম মাটির সাথে কথা বলছে এবং ছোট্ট একটা বেগুন দিয়েছে। হ্যাঁ, একটু নেড়ে চেড়ে দেখলাম। আর এই তো আমাদের বাগানে কিন্তু বড়ই গাছ আছে, অনেক বড়ই ধরেছে মাশাআল্লাহ। তবে এখনও কেবল শীতের শুরু, শীতের মাঝামাঝি সময়ে এই বড়ইগুলো খাওয়ার উপযোগী হয়। এখনও গাছে একদম ছোট ছোট, আরও কিছুদিন পরে খাওয়ার উপযোগী হবে আর কি। তো আমি যখন বড়ই গাছে বড়ইয়ের ভিডিও করছিলাম তখন হঠাৎ এই যে একটি কাঠবিড়ালি চলে এসেছে, খুব কিউট ছিল, দেখে ইচ্ছে করছিল একটু হাতে নিয়ে আদর করি। আর তখন তো বেশ সকাল, সূর্যের আলোটা এখনও সেভাবে গরম হয়নি, যার কারণে গরম লাগছিল না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ছেলেকে সাথে করে নিয়ে এসেছি। আর এই তো আমাদের বাগানে দেখতে পাচ্ছেন কত বড় মানি প্ল্যান্ট, অনেক বড় বড় পাতা।
এই গাছগুলো অনেক দিনের, তো পাতাগুলো সেজন্য অনেক বড় হয়ে গেছে। আর এই যে মায়ের লাগানো সিম গাছ থেকে আমি 4 পিস সিম তুলে নিয়েছি। আসলে সিমগুলো অনেক ছোট, তারপরেও শখ করে তুলে নিলাম। আর এই তো সিম গাছে কিন্তু অনেক ফুল এসেছে মাশাআল্লাহ। ওই যে পাশের বিল্ডিংয়ে দেখতে পাচ্ছেন যত গাছ উঠেছে এগুলো সব কিন্তু সিম গাছের লতা পাতা, এবং পুরো গাছ জুড়ে অনেক ফুল ফুটেছে। কিন্তু চিন্তা হচ্ছে অত উপর থেকে তো আর সিম পেড়ে খাওয়া যাবে না, দেখা গেছে ওই বিল্ডিংয়ের বসবাসকারী লোকেরাই কিন্তু জানালা দিয়ে নিয়ে খেতে পারবেন। তো কে খেলো সেটা বড় কথা না, আল্লাহ পাক কাকে খাওয়াবেন, যার রিজিকে আছেন সেই খাবেন আর কি। তো ফুলগুলো দেখে বেশ ভালো লাগছিল, অনেক সিম আসবে ইনশাল্লাহ। আর এদিকে মায়ের লাগানো কিন্তু অনেক আখের গাছ আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো আখের গাছ। আর একটা ডুমুর গাছ আছে ওপাশে, যেহেতু একটু জঙ্গলে ঘেরা যার কারণে আমি আর যাইনি, যেহেতু সাপের একটা ভয় আছে মনে, আমি কিন্তু সাপ খুব ভয় করি, তো সেজন্য আর আমি ওদিকে যাইনি। তারপর যাই হোক বাসায় চলে এসেছি, এখন রান্না করব। রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। এখানে তো মূলা এবং আলু একটু আমি হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, ভাজি করব। টমেটো কেটে নিয়েছি, সাথে এই যে বাগান থেকে নিয়ে আসা সিম, এগুলো দিয়ে মাছ রান্না করব। আর মাছগুলো তো আমি হলুদ লবণ দিয়ে মেখে ফ্রোজেন করে রাখি, সেটা বের করে নিয়েছি। আর এই তো এখানে কিন্তু আমি সুন্দর করে মশলা কষিয়ে নিচ্ছি। মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। এই যে এখানে সিমগুলোও দিয়ে দিয়েছি। আর এই টমেটোটা এবছরের ফ্রেশ টমেটো, আসলে কোল্ড স্টোরেজের টমেটো খেতে একদমই ভালো লাগে না, টেস্টলেস লাগে আমার কাছে। তো এবছরে নতুন টমেটো পেলাম, পেয়ে কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, কিনে নিলাম। আর এখন এই তো মাছ দিয়ে ঝোল করে নিচ্ছি, মানে একটু গ্রেভি টাইপের করব, খুব বেশি ঝোল ঝোল রাখবো না। আর মাছগুলো আগে ভেজে নিয়েছিলাম, এখন মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর সাথে দিয়েছি কিছুটা কাঁচামরিচ, আর একদম নামানোর আগ মুহূর্তে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট। এভাবে করে টমেটো দিয়ে macher jhol খেতে কিন্তু অপূর্ব লাগে, আমার ছেলে খুব পছন্দ করে। তো যাই হোক, এখন মাছ রান্না শেষ। আমি মূলা যে সেদ্ধ করে রেখেছি ওটা ভাজি করব। তো পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভেজে নিয়েছি, তার মধ্যে তো এই যে মূলাটা দিয়ে দিলাম। আর মূলার সাথে কিছুটা আলু দিয়েছি আমি, আর দিয়েছি কিছুটা ধনিয়া পাতা। এখন এটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। আর মূলার যে একটা স্মেল আসে, তো সেই জন্য একটু হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে এক্সট্রা পানিটা ফেলে দিলে কিন্তু ওই স্মেলটা আর আসে না, তখন খেতে অনেক ভালো লাগে। তো এই যে এভাবে করে আমি একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিলাম। ব্যাস আমার মূলা ভাজি কিন্তু কমপ্লিট। এভাবে করে সিম্পল করে মূলা ভাজি করলে ভাত দিয়ে বা রুটির সাথে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর এখানে আমি একটা মিক্সড সবজি করছি, পালং শাক, তারপরে মূলা, বেগুন এবং আলু দিয়ে একটা মিক্সড সবজি করে নিচ্ছি, মানে একটু চচ্চড়ি টাইপের আর কি। তো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে কিন্তু আমি সবজিগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। আর এটা একটু থকথকে হবে, খুব বেশি ঝোল ঝোল না, আবার একদম শুকনো শুকনোও না। তো এই যে মাছটা এখানে ডিশ আউট করে নিয়েছি, তারপরে এই যে ভাজিটাও ডিশ আউট করে নিয়েছি, মূলা ভাজি আর সাথে এই যে সবজিটা। বাস তিনটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছুটা গরুর মাথার মাংস রান্না করছি। মাথার মাংস সচরাচর খাওয়া হয় না, তবে আজকে ইচ্ছা করলো দেখি একটু গরুর মাথার মাংস কিনে নিয়ে খাওয়া যাক কেমন লাগে। আসলে আমাদের পাড়াতেই বিক্রি হয়, তো সেখান থেকে 1 কেজি মাথার মাংস কিনে নিয়ে এসেছিলাম, সেটাই আজকে রান্না করছি। তো পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি, যেহেতু ছুটির দিন, বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে। ওদিকে রান্নাটা তুলে দিয়ে আমি কিন্তু বাড়ির সমস্ত ক্লিনিংয়ের কাজ কমপ্লিট করে নিয়েছি, যার কারণে আর রান্নাটা সেভাবে শেয়ার করতে পারিনি। আর মাংসটা হতে যেহেতু অনেকটাই সময় লাগে, ওই মাংসটা তুলে দিয়ে কিন্তু এদিকে সমস্ত কাজ শেষ হয়ে যায়। তো যাই হোক, তারপরে সমস্ত কাজ শেষ করে ভাত রান্না করে নিয়েছিলাম, গোসল করে নামাজ আদায় করে এখন কিন্তু খেয়ে নিচ্ছি। মূলা ভাজিটা এতই মজা লেগেছে, মূলা ভাজি দিয়েই কিন্তু পেট ভরে ভাত খেয়ে নিয়েছি। আর সাথে এই যে পালং শাকের যে চচ্চড়িটা, আসলে কি আমার না এরকম ভাজি ভর্তা বা চচ্চড়ি এই টাইপসের জিনিসগুলো দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। তবে ছোটোবেলায় এমন একটা স্বভাব ছিল আমার, আমি ডিম বা মাংস ছাড়া খেতেই চাইতাম না। মানে ডিম, ডাল আর মাংস এটা থাকবেই, সাথে ইলিশ মাছ আমার খুব প্রিয় ছিল, চিংড়ি মাছ। তো এগুলো দিয়েই ছোটোবেলায় বেশি আমি খেতাম, অন্য কিছুই খেতে চাইতাম না, কোনো শাকসবজি তো খেতেই চাইতাম না, তো আশেপাশে যেতাম না আর কি। তবে আলহামদুলিল্লাহ এখন আমার এই জিনিসগুলোই বেশি ভালো লাগে মাছ মাংসর চেয়ে। তো ওই যে বললাম চচ্চড়ি এবং ভাজি দিয়ে কিন্তু পেট ভরে খেয়ে নিয়েছি। তারপরে জাস্ট মাংসটা একটু টেস্ট করার জন্য নিয়েছি, শখ করে যেহেতু কিনেছি মাথার মাংস। তো মাথার মাংসটা কিন্তু একদম ভুনা ভুনা করে রান্না করলেই বেশি ভালো লাগে, ঝোল ভালো লাগে না। তো সেভাবেই রান্না করে নিয়েছি আর খেয়েও নিলাম। আর আজকের ভিডিওটি আর বাড়াবো না, এ পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন আর নিজের আপনজনদেরকে সবসময় আগলে রাখবেন, যাতে পরবর্তীতে কষ্ট না পেতে হয়। আল্লাহ হাফিজ।